বর্তমান ফেসবুক কিন্তু নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটরের সাথে এক ধরনের প্রতারণা করতেছে, এক ধরনের খেলা করতেছে। আপনি দেখতে পাচ্তেছেন এই যে কন্টেন্ট মনিটাইজেশনের নামে আপনি যে আপডেটগুলো আসতেছে ফেসবুকে, এই যে দেখেন কন্টেন্ট মনিটাইজেশন, একের পর এক আপডেট, একের পর এক বোনাস আপডেট, একের পর এক কন্টেন্ট মনিটাইজেশনের ভিতরে যাওয়ার পর আপনি দেখতে পারবেন, এই যে দেখতে পাচ্তেছেন your earning rate নামে এবং একটা অপশন চলে এসেছে। তারপর your earning potential, এটাও কিন্তু আগে ছিল না, বাট এটা আগে ছিল, তো এটা নতুনভাবে এসেছে your earning rate. তো আসলে দেখেন ফেসবুক এখানে কি বলতেছে। আর ভিডিওটার লাস্টে আপনারা কিছু গুরুত্বপূর্ণ টিপস পাবেন, এই টিপসগুলো জানলে আপনি ফেসবুকের পাশাপাশি অন্য আরেক প্ল্যাটফর্মে আপনি চাইলে সেই কাজটা করে আপনি এগিয়ে যেতে পারেন। সো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোয়ালিফাই ভিউজ নামে একটা অপশন রয়েছে, your earning rate. এখন ফেসবুক কি বলতেছে এখানে? ফেসবুক একটা কথাই বলতেছে যে এখানে মানে এক হাজার ভিউসে আপনাকে একটা টাকা দিতেছে, হুম এক টাকা। তো এখন এবার চিন্তা করে দেখেন যে আপনার মিলিয়ন ভিউজ হলে কত ডলার আসবে একটা ভিডিওতে। একটা বার চিন্তা করে দেখেছেন? এখন আপনারা অনেকেই চিন্তা করবেন বা অনেকেই বলবেন যে ভাই তাহলে এত কন্টেন্ট ক্রিয়েটর কিভাবে টাকা ইনকাম করতেছে। এখন আপনারা অনেকেই জানেন এই যে কন্টেন্ট ক্রিয়েটর যারা রয়েছে, বর্তমান যারা নতুন কাজ করতেছে, তারা এক বছর কাজ করার পরেও কিন্তু একশো ডলার করতে তাদের অনেক কষ্ট হয়ে যাচ্ছে। যারা মূলত আগে থেকে কাজ করতেছে বা শুরু থেকে যারা মূলত কাজ করতেছে, তাদের মিলিয়ন মিলিয়ন যাদের ফলোয়ার রয়েছে ফেসবুকে বর্তমান, তারাই কিন্তু ভালো পরিমাণ একটা ইনকাম করতেছে, বাট আগের মতো কিন্তু করতে পারতেছে না। আমি আপনাদেরকে একটা ভিডিও দেখাই। এই যে ভিডিওটা দেখেন, এই ভিডিওটাতে ভিউজ কত হয়েছে আপনি দেখেন, ভিউজ কত হয়েছে। তো ভিউজ হয়েছে এক হাজার আটাত্তরটা, দেখেন ইনকাম জিরো জিরো। তাহলে চিন্তা করেন যে ফেসবুক কি খেলাটা খেলতেছে এই নতুন কন্টেন্ট ক্রিয়েটরের সাথে। এই যে দেখেন এই ভিডিওটাতে ভিউজ কত হয়েছে আমি আপনাদেরকে দেখাই। ভিউজ হয়েছে উনিশশো সাতানব্বই, দেখেন ইনকাম জিরো জিরো। তো এবার চিন্তা করে দেখেন যে নতুন যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে একদম হতাশ ভাই। এই যে দেখেন এই ভিডিওটাতে ভিউজ হয়েছে কত, ভিউজ হয়েছে দেখতে পাচ্ছেন দুই হাজার তিনশো বিরাশি, এক টাকাও নেই। তো এবার চিন্তা করে দেখেন আপনি এই ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করবেন কি করবেন না। আমি অবশ্যই আপনাদেরকে সাজেশন করব আপনি ফেসবুকে কাজ করবেন না কেন, যেহেতু একটা পেজ খুলেছেন কাজ করবেন। তো কাজের পাশাপাশি আপনি যে কাজটা ফেসবুকে করতেছেন, আপনি কাজের পাশাপাশি একটা ইউটিউব চ্যানেল তৈরি করতে পারেন বা ইউটিউব চ্যানেলেও আপনি সময় দিতে পারেন। আর সেখান থেকেও ইউটিউব যদি শর্টস আপলোড করেন, যে ভিডিওগুলো আপনি ফেসবুকে শর্টস হিসেবে আপলোড করতেছেন সেরকম শর্টস যদি আপনি ইউটিউবে আপলোড করেন, সেখান থেকেও কিন্তু আপনি চাইলে ইউটিউবের ফেসবুকের থেকে ইউটিউব কিন্তু অনেকটাই আলাদা। আর সেখান থেকে আপনি চাইলে এগিয়ে যেতে পারেন, আর সেখান থেকে আপনি চাইলে সাকসেস সফলতা আশা করতে পারেন। আসলে ফেসবুকের ইনকামের যে দিন দিন প্রতিদিন আপডেট, এখানে আপডেটের শেষ নেই। এই যে দেখেন আপডেট, হুম আপডেট, খালি আপডেট আর আপডেট, ফেসবুকে খালি আপডেট আর আপডেট, কোনো কথা নেই, খালি আপডেট দিতেছে একের পর এক আপডেট। আর এই আপডেট দিয়ে দিয়ে নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটরের মন মানসিকতা নষ্ট করতেছে, বাট মানুষের থেকে কিন্তু তারা অর্থ উপার্জন ফেসবুক করতেছে, কিন্তু বর্তমান যারা কন্টেন্ট ক্রিয়েটর তারা হতাশ, তাদের ইনকাম নেই। যাই হোক, আপনারা ফেসবুকের পাশাপাশি একটা ইউটিউব চ্যানেল দাঁড় করেন, ইনশাল্লাহ সেখান থেকে আর্নিং করতে পারবেন।